প্রধান শিক্ষক শ্যামল দত্ত জবাব দাও। বছর সরস্বতী পূজা হলো না কেন? প্রধান শিক্ষক জবাব দাও।
স্কুলে সরস্বতী পুজো হয়নি, প্রতিবাদে স্কুলে এসে বিক্ষোভে ফেটে পড়ল পড়ুয়া ও অভিভাবকরা। চলতি বছর স্কুলে সরস্বতী পুজো হয়নি। অগত্যা দীর্ঘক্ষণ উপোস করে থেকে পাশের ক্লাবের পুজোতে পুষ্পাঞ্জলি দিয়ে স্কুল চত্বরে প্রবল বিক্ষোভে ফেটে পড়ল খুদে পড়ুয়া ও অভিভাবকেরা। ঘটনা বাঁকুড়ার বেলিয়াতোড় চক্রের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ের। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, স্কুলে বর্তমানে একজন মাত্র শিক্ষক থাকায় পুজোর আয়োজন সম্ভব হয়নি। বাঁকুড়ার বেলিয়াতোড় চক্রের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ে সব মিলিয়ে পড়ুয়ার সংখ্যা ষাট থেকে সত্তর জন। আজ সরস্বতী পুজোতে যখন বিভিন্ন স্কুলে পড়ুয়ারা পুজোর আয়োজনে ব্যস্ত, সেই সময় স্কুল খোলাই হয়নি শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ে।
একটা আমরা ছোট থেকে দেখে আসছি সরস্বতী পূজা করছি, তো এই বছর দেখছি সরস্বতী পূজা হঠাৎ বন্ধ। কেন বন্ধ, কি জন্যে, সেটা তো আমাদেরকে জানাতে হতো। প্রায় উনআশি বছর এইখানে স্কুল শুরু হচ্ছে। আমরা ছোট থেকে এখানে আরো আমাদের দাদারা বাবরা করে এসছে, স্কুল পূজা হয়ে যাচ্ছে।
উনআশি বছর উনআশি বছরের মধ্যে প্রথম প্রথম পূজা, হ্যাঁ, এই প্রথম বন্ধ হলো।
এই প্রথম কিন্তু সরস্বতী পূজা বন্ধ হলো।
বিভিন্ন গ্রামে পুজো হচ্ছে, তো আমাদের
বিভিন্ন গ্রাম থেকে পূজা হচ্ছে, আমার গ্রামে পূজা হলো না।
কি কি
তো হঠাৎ করে দেখছি বাচ্চারা স্কুলে ধর্নায় বসেছে। আমরা বললাম কি ব্যাপার, না বলছে এই বছর পূজা হবে না।
আচ্ছা,
পূজা হয়নি কি জন্যে, সেই জন্য আমরা একটা বিক্ষোভ করেছি কেন হলো না।
স্কুল প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম ওই স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের দাবি, স্কুলে পুজো হবে এই আশায় পড়ুয়ারা অনেক বেলা পর্যন্ত উপোস থেকে অপেক্ষা করার পর শেষমেশ স্থানীয় একটি ক্লাবের পুজোয় পুষ্পাঞ্জলি দেয়। এরপরই স্কুলে কেন পুজোর আয়োজন হলো না তার জবাবদিহির দাবি করে স্কুল চত্বরে ক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। বিক্ষোভে যোগ দেন পড়ুয়াদের অভিভাবকেরা। বিষয়টি জানানো হয় স্কুল শিক্ষা দপ্তরেও। অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক পুজোর আয়োজনে অসমর্থ, জানালে তারাই সব আয়োজন করে দিতেন, কিন্তু শিক্ষক কিছু না জানিয়ে এভাবে পুজো বন্ধ করে দেওয়ায় পড়ুয়াদের শিশু মনে আঘাত লেগেছে।
স্কুলে পূজা হয়নি বলে।
স্কুলে পূজা হয়নি বলে কি বিক্ষোভ দেখাচ্ছ?
হুম।
আচ্ছা, কেন হয়নি পূজা?
সেটা জানি না।
আচ্ছা, আজকে আহ, সকালে স্কুলে এসে কি দেখলে?
উম, উম, দেখলাম স্কুলে তালা দেওয়া ছিল, তাই আমরা পূজা করতে পারিনি।
আচ্ছা, তারপর তোমরা কি করলে সকাল থেকে?
তারপর ক্লাবে আমরা পূজা করলাম।
কি আশা করে এসেছিলে তোমরা?
পুষ্পাঞ্জলি দেবো বলে।
আচ্ছা, কিন্তু সেটা হয়নি।
না।
আচ্ছা, এটা কতটা খারাপ লাগছে তোমাদের মন?
আমাদের অনেকটাই খারাপ লাগছে।
আচ্ছা, তো পরের দিন পরের দিন স্যার এলে কি বলবে তাকে?
আমরা স্কুলে পড়ি।
উম, বলবো কেন পূজা হয়নি।
ঘটনার কড়া নিন্দা করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানও।
এই বেলিয়াতোড় সার্কেলের মধ্যে বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান। এই বছর হঠাৎ করে দেখছি, আমি গ্রামেই ছিলাম, গ্রামের মানুষ আমাকে প্রশ্ন করলো যে আমাদের স্কুলে কেন পুজো হচ্ছে না। আমি এসআই সাহেবকে ফোন করেছিলাম, এসআই সাহেবকে আমি বললাম যে আমাদের স্কুলে পুজো হচ্ছে না, বাচ্চারা সকাল থেকে বসে আছে, তো আপনি একটু দেখুন।
সত্যি খুব লজ্জাজনক ঘটনা। আমি শিক্ষক মহাশয়দের কাছে আমি অনুরোধ করে বলবো, দয়া করে এই নিষ্পাপ বাচ্চাগুলোকে নিয়ে আপনারা এইভাবে খেলা করবেন না। কারণটা হচ্ছে যে বাচ্চারা, সরস্বতী পুজোটা একটা শিক্ষার অঙ্গ, এই শিক্ষার অঙ্গকে এড়িয়ে গিয়ে শিক্ষা কোনোদিনই অর্জন করা যায় না। তো মাস্টারমশাই বা আমাদের যিনি ম্যাডাম আছেন, সত্যি এটা লজ্জাজনক ঘটনা আমাদের কাছে, আমারও শুনতে খুব খারাপ লাগছে। বা আরও যে বেরাদর সার্কেলে যে স্কুল করেছেন মাস্টারমশাইদের আমি বলবো যে দয়া করে এই ভুলগুলি করবেন না, কারণ সরস্বতী পুজোটা বাচ্চাদের নিয়ে আপনারা আনন্দটা করবেন। এটা আমার দেখে তো আমার গ্রামেরটা দেখে বা আপনার প্রশ্নের উত্তর দিতে আমার নিজেকেই লজ্জা, আমি নিজেই লজ্জিত হচ্ছি।
এদিন স্কুলমুখী হননি স্কুলের একমাত্র শিক্ষক। টেলিফোনে তাকে যোগাযোগ করা হলে তার যুক্তি, তিনি ছাড়াও স্কুলে আরও একজন শিক্ষিকা ছিলেন, কিন্তু সম্প্রতি তিনি দু মাসের জন্য ছুটি নেন। তার একার পক্ষে পুজোর আয়োজন সম্ভব নয়, তা আগেই অভিভাবকদের জানানো হয়েছিল। অভিভাবকেরা সেই সময় তাতে আপত্তি জানালে পুজোর আয়োজন করতেই হতো।
বলবো বলতে আমি এই সরস্বতী পূজা নিয়ে এই আহ, জানুয়ারির ওই আঠেরো তারিখ করে একটা মিটিং করেছিলাম ওই গ্রামের ওই যে ছাত্রছাত্রীর মারা আছে, মা দিক নিয়ে। সেখানে মিটিং এ বলেছিলাম, বলি আমার দিদি- যে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে দিদিমণি, ওনার একটি মেয়ে মাধ্যমিক, একটি মেয়ে হাই সেকেন্ডারি পরীক্ষা দেবে। তাহলে উনি দু মাস ছুটির অ্যাপ্লিকেশন করেছেন উম, ফেব্রুয়ারি এক তারিখ থেকে পুরো ফেব্রুয়ারি প্লাস মার্চ মাস। হুম তাহলে ওই তিপ্পান্নটি ছেলে আছে, তিপ্পান্নটি ছেলে আহ, নিয়ে আমি একা, উনি যদি ছুটিটা পেয়ে যান, অ্যাপ্লিকেশন করেছেন, ওনার দু বছর ছুটি পাওনা আছে, সিসিএল চাইল্ড কেয়ার লিভ। তো ওই দু বছর তার তার দু বছরের মধ্যে দু মাস অ্যাপ্লিকেশন করেছেন। তো যদি ছুটিটা পেয়ে যান তাহলে আমি একা ওই ছেলেগুলো আগলবো না? এ, সরস্বতী পূজা করতে গেলে ধরুন দু তিন দিন, এ, দু- দুদিন বাজার করতে, একদিন ঠাকুর আনতে এ, যেতে হয় আর কি। তাহলে উনি এ, মানে একজন মাস্টারমশাই থাকলে কি হয় না, উনি আগুলেন আর আমি হয়তো ওইসব করি। তো এবছর যদি ছুটিটা পেয়ে যান তাহলে কি করে কি হবে? অতগুলো ছাত্র ছেড়ে দিয়ে আর স্কুল ছুটি দিয়ে পড়াশোনা অফ করে, মিড ডে মিল অফ করে তো ঠাকুর পূজাটা আর এবছর করা যাবে না। তো গ্রামের মহিলারা সব ছিলেন, বলছে ঠিক আছে তাহলে এবছরটা বন্ধ থাক, পরের বছর হ্যাঁ না পরের বছর থেকে আবার হবে।